আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা হলো ধৈর্যশীল হবেন যেভাবে। ভিডিওটা না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। আপনি যদি ধৈর্যশীল হতে চান তাহলে আমাদের আজকের ভিডিওটা আপনার জন্য। ধৈর্য অনেক বড় একটি পরীক্ষা, যে পরীক্ষায় সচরাচর সবাই আমরা পড়ে থাকি। অনেকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেও বেশিরভাগ মানুষ তা থেকে উতরে উঠতে পারে না। সকল কাজ আমাদের ধৈর্যের সাথে করা উচিত। ধৈর্য কি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার সারা গায়ে কাটা কিন্তু ফল অতি সুস্বাদু। কথায় বলে সবুরে মেওয়া ফলে। ধৈর্য ধরে যে কোনো কাজ করলে অবশ্যই আপনি সেটাতে সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু দেখা যায় অনেকেই অল্পতেই হতাশ হয়ে যায়, ধৈর্যহারা হয়ে পড়ে। ধৈর্যের পরীক্ষা সাধারণত বন্ধ দরজার ভেতরেই থাকে। সবাই এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। জানা থাকলেও দীর্ঘমেয়াদী কোনো কাজ করা সম্ভব নয়। ভালো কিছু করতে হলে বা জীবনে সফল মানুষ হতে হলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে। কিভাবে ধৈর্য বৃদ্ধি করা সম্ভব হবে? অতিরিক্ত চিন্তা না করা, যোগাসন করা, সময়ের কাজ সময়ে শেষ করা, অহেতুক বাক বিতণ্ড নিজেকে দূরে থাকা, এক মনে আল্লাহকে চিন্তা করা। এরকম সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন।